হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে, আমার কাজের ভিডিও। এর আগেও আমি অনেকগুলো ভিডিও ফেসবুক এবং ইউটিউবে দিয়েছি লোকনাথ কাজঘরের পক্ষ থেকে। আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি হলো স্টিল রেলিংয়ের। এটিতে শুধু গ্লাস ফিটিং হয়েছিল। এই গ্লাসটি ছিল টাফান করা, আর টাফান গ্লাসটি এই ব্যালকনিতে সেট হবে। আর সেট হওয়ার জন্য আমরা এই চ্যানেলটি ব্যবহার করেছি আর এই সকেটটি ব্যবহার করেছি। এই সকেট আর এই চ্যানেলটার উপরেই এই গ্লাসটা ছিল সম্পূর্ণ। এই কাজটি একদম ইউনিক, নতুন, খুবই সুন্দর একটি কাজ। এই কাজটি করার আগে আমাদেরকে কাস্টমার নেট থেকে বের করে ডিজাইনটি দেখিয়েছিল, আর আমরা দেখার পরেই কাস্টমারের সাথে ডিলটা ফাইনাল করি। করার পরে কাজটি অর্ডার নিয়েছি। অর্ডার নেওয়ার পরে এখন আমরা কাজটা শুরু করেছি। এটা হচ্ছে ফার্স্ট নাট। এই ফার্স্ট নাটটা দিয়েই জাম হবে সকেটগুলো। আমরা কাজ করার আগে মেজারমেন্ট করে নিলাম। এবার মেজারমেন্ট করে নেওয়ার পরে আমাদের কাজ শুরু হলো। কাজটি কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যারা এই ধরনের কাজ করার জন্য ইচ্ছুক আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ঠিকানা হলো নৈহাটি উত্তর চব্বিশ পরগনা। যারা নৈহাটির থেকে সোজা আমার দোকানে আসতে চান, দোকানের ঠিকানা হচ্ছে কুলিয়াগড়। কুলিয়াগড়ে আসার জন্য আপনি যদি নৈহাটির থেকে আসেন, এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে সেভেন্টি থ্রি বাস আসে নৈহাটি টু হাবড়া, ওই বাস ধরে আপনি কুলিয়াগড়ে চলে আসতে পারবেন। অথবা আপনি যদি পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে আসেন, তাহলে রামচন্দ্রপুরের অটো স্ট্যান্ড কিংবা রামচন্দ্রপুরের টোটো স্ট্যান্ড বললেই আপনি কুলিয়াগড়ে চলে আসতে পারবেন, রামচন্দ্রপুরের আগের স্টপেজ। আর কুলিয়াগড় হাই স্কুলের একশো মিটারের মধ্যেই আমার দোকান। আর তাছাড়াও যদি আপনি গুগল ম্যাপের সাহায্য নিতে চান, সেক্ষেত্রে আপনি লোকনাথ কাজঘর লিখে সার্চ করলে কুলিয়াগড় চলে আসবে, কুলিয়াগড় লোকনাথ কাজঘর। ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর আপনি যদি হাবড়ার দিক থেকে আসতে চান, তাহলে আপনি সেভেন্টি থ্রি বাস ধরে সোজা কুলিয়াগড় হাই স্কুলের ওখানে চলে আসবেন। ওখানে আসলে আমার দোকান পেয়ে যাবেন। আমরা নানান রকমের কাজ করে থাকি। স্টিলের রেলিং, কাঠের পাল্লা, টিনের সেট, অ্যালুমিনিয়ামের দরজা, জানলা, কাচের যাবতীয় সব রকমের কাজ করা হয়। এখানে দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করা হয় খুবই সুন্দরভাবে। যারা কাজ করানোর জন্য ইচ্ছুক অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর আমাদের কাজটি কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন দেখে নেওয়া যাক আমরা কাজটা কিভাবে করছি। যাদের এই ধরনের কাজের কম বেশি নলেজের দরকার আছে কিংবা কাজ হয়ে যাওয়ার পরে কেমন হতে পারে, তার জন্যই দেখানোর জন্য আমি এই ভিডিওগুলো করে ইউটিউব এবং ফেসবুকে দিচ্ছি। আশা করি এটাতে আপনাদের বুঝতেও সুবিধা হবে আর আমার বোঝাতেও সুবিধা হবে। চলুন এবার একটু দেখে নেওয়া যাক আমাদের কাজটা আমরা কীরকমভাবে শুরু করেছি। আর এটা হলো আমাদের হেড মিস্ত্রি, এনার হাতের কাজ খুবই ভালো। আমাদের নৈহাটির মধ্যে এনাকে সকলেই কম বেশি আমরা এনাকে চিনি কাজের ক্ষেত্রে। ইনি স্টিল রেলিংয়ের কাজ খুবই ভালো করে।
আর এই যে কাজটি আমরা করছি, এই কাজটি হয়েছিল আমাদের নৈহাটিতে। আর যে দাদা আমাদেরকে এই কাজটি দিয়েছেন তিনি আমার নাম্বারটি গুগলের থেকে জোগাড় করেছিলেন, গুগল ম্যাপ থেকে আমাকে ফোন করেছিল। তারপরে আমি এনার বাড়িতে গিয়ে এনার সাথে কথা বলার পরে এনার কাছ থেকে আমি এই কাজের অর্ডারটি নিয়েছিলাম। দাদাটি খুবই ভালো ছিল কাস্টমারটা, আর এরকম ভালো কাস্টমারই আমাদের দরকার, যাদের সাথে কাজ করে খুবই ভালো লাগে। এই দাদার কাজ করেছিলাম, আমাদের খুবই ভালো লেগেছিল এনার ব্যবহার, আর ইনি মানুষটাও খুবই ভালো ছিল। আমাদের মোটামুটি এখন লাইন আপ হয়ে গেছে। আমাদের লাইন আপ হয়ে যাওয়ার পরে আমরা এখন কাজটা তুলব। আর এই কাজটি আমরা করেছিলাম, এইটি সম্পূর্ণ স্মোক গ্লাস ছিল আর সেনগোবিনের মাল ছিল। এই সেনগোবিনের মাল দিয়ে আমরা কাজটি করেছিলাম। এই দাদাই বলেছিল সেনগোবিনের কথা, আর সেনগোবিন দিয়ে কাজটি করতে হবে, তাই আমরা সেনগোবিন দিয়েই কাজটি করেছিলাম। তাছাড়াও যদি আপনারা যে কোনো কোম্পানি আমাকে বলবেন, আমি সেই কোম্পানির মাল দিয়েই চেষ্টা করব কাজটি করার। আর কাজটি খুবই সুন্দর ছিল। এই ধরনের কাজ আমাদের নৈহাটির মধ্যে কিংবা আমরা আশেপাশে এলাকাতে খুবই কম দেখতে পারি, কারণ এর রেটটাও প্রচুর অনেকটাই বেশি। আর এর যে ডিজাইনটা আছে, এই ধরনের ডিজাইনের মালগুলো পাওয়াও খুব মুশকিল হয়ে যায়। এই দাদা নেট থেকে দেখে আমাদেরকে ডিজাইনটা বের করে দিয়েছিল, তারপরেই আমি কিন্তু এনার কাছ থেকে অর্ডারটা নিয়েছিলাম। এরকম আপনারাও আমাকে যে কোনো ডিজাইন যদি বের করে দেন, তাহলে আমি সেই ডিজাইন অনুযায়ী চেষ্টা করব আপনাকে সেই কাজটা করে দেওয়ার জন্য। আর এইসব কাজের জন্য যারা কাঁচা গ্লাস দিয়ে কাজ করে থাকেন, একদমই করবেন না। কাঁচা গ্লাসে প্রচুর রিস্ক, বাই চান্স যদি একটা কাঁচ ভেঙে যায় তাহলে খুবই দুর্ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু টাফানের ক্ষেত্রে সেটা হয় না, টাফান পুরোটাই ব্লাস্ট করে, আর ব্লাস্ট করার পরে কারোর কোনো সমস্যা হবে না। আর এটা পুরো রোডের উপরে, তার জন্য আমরা টাফান করেই করেছি। আমি সবসময়ের জন্য কাস্টমারকে ভালো জিনিসটাই করার জন্য সাজেস্ট করি, এর জন্য কাস্টমারেরও সুবিধা হয় আর আমাদেরও সুবিধা হয়।
মোটামুটি আমাদের এখানে গ্লাসগুলো সব লাগানো হয়ে গেছে। আমাদের কাজটা মোটামুটি এখন কমপ্লিট। আর কমপ্লিট হয়ে যাওয়ার পরে এরকম লাগছে, এটা বাইরের দিক থেকে দেখতে আরও বেশি ভালো লাগছে। আর এখন বিকেলের সময় আমাদের কাজটি একদমই পুরো শেষ মুহূর্তের দিকে রয়েছে। এখন একটুখানি খাটাখাটনি করার পরে আমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। এই যে এটা আমাদের এখন পুরোটাই কমপ্লিট হয়ে গেল। এখন কমপ্লিট হয়ে কাজটি এখন পুরোটা কমপ্লিট হয়ে গেল। এই যে কমপ্লিট হয়ে যাওয়ার পরে কাজটি এরকম লাগছে দেখতে। এইটি বাইরের দিক থেকে দেখতে গেলে আরও সুন্দর লাগতো। আর এখন বিকেলের সময়। আর যারা আমার এই ভিডিওটি মনোযোগ থেকে দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। জয় মা তারা।